আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাদিয়া নাসরিন চলে এসেছি Relumins skin care and pharma থেকে। আজকে আমি আলোচনা করব গ্লুটাথায়ন আইভি ড্রিপ সম্পর্কে। আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বায়ো রে এর nano complexion glutathione I V drip. আপনারা অনেকেই জানতে চান গ্লুটাথায়ন কি। গ্লুটাথায়ন হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে এবং ফ্রি রেডিক্যাল থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। এটি ত্বককে উজ্জ্বল মসৃণ করতে সহায়তা করে। এটি দাগ, পিগমেন্টেশন, বলিরেখা কমাতে সহায়তা করে থাকে। এটি আমাদের ত্বকে কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বককে টান টান ও স্থিতিস্থাপক করতে সহায়তা করে থাকে। এটি ব্যবহারে আমাদের ইমিউন সিস্টেম বুস্ট আপ হয় এবং এটি লিভার এবং ব্লাডকে ডিটক্সিফাই করতে সহায়তা করে থাকে। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান তাহলে সরাসরি আমাদের কলাবাগান ব্রাঞ্চে চলে আসুন। আমাদের আরো তিনটি ব্রাঞ্চ রয়েছে, বনানী, নিউ মার্কেট এবং চট্টগ্রামের খুলশীতে। তাই আপনারা চাইলে হোলসেলও প্রোডাক্ট নিতে পারেন। আমরা বিভিন্ন ধরনের ক্লিনিক ও সেন্টারে এই প্রোডাক্টগুলো হোলসেলে দিয়ে থাকি। তাই দেরি না করে চলে আসুন আমাদের ব্রাঞ্চে। ধন্যবাদ।